একটু হালকা ওভাল শেপ নাকি?
হ্যাঁ, 28
তারিখ না, আজকে 28 তারিখ। রস দেখুন,
রস কিন্তু ভরপুর রস।
এটা কিন্তু বাল্বগুলো দাঁতে জড়াবে না।
আর তো আজকের
সুন্দর কালার এসছে,
ইজি ছাড়ছে,
কালারও খুব ভালো।
ভিতরে কালারটাও দারুণ আছে।
কালারও ভালো এসছে। কমলা লেবু ভালো, কমলা লেবু ঠিক আছে।
নাগপুরে যথেষ্ট ভালো ভ্যারাইটি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এইগুলো এত সুন্দর ছাড়িয়ে যাচ্ছে, পুরো একদম এরকম টানলে পুরো ফ্রেশ হয়ে যাচ্ছে।
ছাড়িয়ে। হুম হুম। হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, বেশ কিছুদিন পর চলে আসছি আমি লাইভ_নার্সারি। আর আপনারা সবাই জানেন, এর আগে আমি লাইভ_নার্সারি ভিডিও দিয়েছিলাম, একটা অফারের ভিডিও। প্রতি বছরে নাই লাইভ_নার্সারি এই জানুয়ারি মাস আসলেই একটা অফার দেয়। আজকে কিন্তু জানুয়ারি মাস আসতেই চলেছে বলা যায়, সেই জন্য আজকে আমি কিন্তু সেই অফারের ভিডিও আরও একবার আপনাদের সামনে তুলে ধরছি। যাই হোক, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, তার কারণ আজকে ভিডিওতে যেসব গাছগুলো দেখাবো প্রতিটা দাম সহ, কোন গাছের কেমন দাম কম নেওয়া হচ্ছে সেটা আপনারা দেখতে পারবেন। আর মেনলি আজকের এই ভিডিওতে বেশ কিছু ফলের রিভিউ দেবো, সেই জন্য না কেটে পুরোটা দেখুন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। চলুন, এই nursery ওনার সাহাদাকে আমরা সাথে নিয়ে একে একে গাছগুলো দেখতে থাকি এবং কত দাম কমেছে সেগুলো দেখি আমরা। চলুন সাহাদা, কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
আর জানুয়ারি তো এসেই গেল, আর জানুয়ারির সেই লাইভ_নার্সারির অফারের শুরু।
হ্যাঁ হ্যাঁ,
আর যাই হোক, অফার কি কি অফার থাকছে আমাদের বন্ধুদের জন্য?
আগের ভিডিওয় অনেক বন্ধুরাই মানে অফারের আগেই যারা নিয়ে গেছে আমি অফার দামই দিয়েছি।
হুম হুম
তো বন্ধুদের সর্বপ্রথম জানাই, মানে ভিডিওটা আজকের যেটা হবে খুব ইন্টারেস্ট ভিডিও হবে এবং কিছু ফলের রিভিউ দেওয়া হবে।
হুম হুম হুম
আর বন্ধুরা প্রথমেই জানাই আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদের পাশে আছেন। বন্ধুরা নতুন করে আবার আপডেট দেওয়া হবে, কারণ যেহেতু কিছু অ্যাডভান্স ভিডিওটা ছাড়া হয়েছিল, অনেকে জানিয়ে দেওয়া হয়েছিল, নতুন করে আবার আপডেট দেওয়া হচ্ছে।
হুম।
তো আপনারা মানে ভিডিওটা স্কিপ করবে না, দেখবেন। হয়তো একটা পার্টে হবে না, দুটো পার্ট করতে হবে। কিছু রিভিউ আছে ফলের খুব ভালো ভালো। তো
প্রথমেই একদম জানুয়ারির যে অফারটা লাইভ_নার্সারি পক্ষ থেকে প্রতি বছর দেওয়া হয়, অফারটা কবে থেকে শুরু আর কবে শেষ সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ, ওটা 1 জানুয়ারি থেকে 15 জানুয়ারি পর্যন্ত অফার আছে, 15 দিনের অফার থাকবে, সব গাছের প্রতি ডিসকাউন্ট থাকবে।
15 দিনের অফার থাকবে, তাই তো?
তো আপনারা ভিডিওয় যে রেট থাকবে সেই রেটই পেয়ে যাবেন বেশি।
ঠিক আছে, শুরু করা হোক তাহলে।
চলে। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো।
ব্যানানা ম্যাঙ্গো কি দাম?
এরকম দুটো তিনটে করে ফ্ল্যাশ আছে, এর দাম রেখেছি অফারে 60 টাকা করে।
60 টাকা।
হ্যাঁ, তারপরে আছে এই যে ব্ল্যাক স্টোন।
আচ্ছা, Black stone
হ্যাঁ, এগুলো যেহেতু আম হওয়ার সম্ভাবনা নেই, মানে বাইরের রাজ্যে অনেক হচ্ছে, কিন্তু তবু কোনো বন্ধু চাইলে এগুলো পেয়ে যাবে। এগুলোর দাম রেখেছি না সাকসেসফুল না, আমাদের কিন্তু যেটা সাকসেসফুল এইদিকে আছে হাবিব ভাই, এটা হচ্ছে কস্তুরি।
আমাদের এখানে তেমন সাকসেসফুল এখনো দেখা যায়নি।
হ্যাঁ, কস্তুরি অফারে দাম রেখেছি 100 টাকা করে।
কস্তুরি, আচ্ছা কস্তুরি কি দাম রাখা হয়েছে? 100 টাকা।
হ্যাঁ, আর এদিকে আছে
আচ্ছা, এটা
এটা হচ্ছে আলফানসো।
আলফানসো,
হ্যাঁ, এটার দাম রেখেছি 60 টাকা করে অফারে। এই যে গাছ কিন্তু খুবই ভালো, 3টে 4টে ফ্ল্যাশ আছে। এই দেখেন গাছের হাইটও এরকম আছে। এই যে অফারে দেবো বলে ছোট গাছ দেবো এরকম কোনো ব্যাপার না, এরকম এরকম গাছ পেয়ে যাবেন।
ঠিক আছে।
হচ্ছে গিয়ে 4 কেজি।
4 কেজি।
হ্যাঁ, 4 কেজি আম, এগুলো দুটো ফ্ল্যাশ আছে, এগুলোর দাম 100 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা।
সব থেকে বড় অফার দিচ্ছি যে মাল্টিগ্রাফটেড, মাল্টিগ্রাফটেড আগে দাম ছিল 500 টাকা করে, এই হাইটের মাল্টিগ্রাফটেড এখন থেকে পাবেন এই অফারে 1 তারিখ থেকে 15 তারিখে 400 টাকা করে, 400 টাকা করে।
হুম হুম, 400 টাকা করে। কটা করে থাকবে মাল্টিগ্রাম একটা গাছে?
এটা মোটামুটি একটা গাছে দুটো তিনটে চারটে পর্যন্ত আছে, তবে চারটেগুলো খুব একটা নেই, মানে আপনারা দুটো থেকে তিনটে ধরবেন।
তাহলে ওগুলো 400 করে।
হ্যাঁ, 400 করে।
নর্মাল টাইমে 500 করে থাকে দাম।
হ্যাঁ, নর্মাল টাইমে 500 করে থাকে। ওভাল কালা ব্রিজ, এই ওভাল কালা ব্রিজ আজকে ফলের রিভিউ দেবো, কেমন মিষ্টি এবং জুস কতটা বাড়ায়। এটা ওভাল কালা ব্রিজ। তারপরে আছে এটা ব্লাড মালটা, ব্লাড মালটা
আচ্ছা, শুনছি ওভাল কালাবেরিজ নাকি অল টাইম, এটা কি সঠিক?
এটা দুবার করে হচ্ছে ফল, মানে দুবার বলতে কীরকম, ফুল হয়ে যাচ্ছে, তারপরে 2 মাস পরে আবার ফুল হচ্ছে, অর্থাৎ এই আমার গাছে ফুল এসে গিয়েছে, আবার ফেব্রুয়ারিতে গিয়ে আসবে।
হুম হুম। আচ্ছা, দামগুলো বলা হোক।
আচ্ছা, এটা ইন্ডিয়ান সিকি, এগুলো না, এর বড় সাইজও আছে ছোট সাইজও আছে।
এগুলো সব ছোট সাইজ চারা। এই চারাটা একটু তুলে দেখাও বন্ধুদের, দেখানো হোক। অনেকেই দেখবে যে এমন চারা, একদম ছোট সাইজ চারা।
এই যে, হ্যাঁ, এগুলো ছোট সাইজ, এর বড় সাইজ আছে, এই সাইজও নিতে পারলে 50 টাকা করে সব।
এগুলো কি দাম আছে বলো? 50 টাকা। আর বড় সাইজ, একটু বড় সাইজ 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একটু বড় সাইজ ওটাও 50 টাকা।
আচ্ছা, কিউজাই
এটা হচ্ছে কিউজাই। হ্যাঁ, কিউজাইয়ের অফারে দাম রেখেছি 90 টাকা করে, 90 টাকা।
90 টাকা।
চ্যাংমাই ম্যাঙ্গো, এগুলো কিন্তু সব কিন্তু দুটো তিনটে করে ফ্ল্যাশ আছে। এই যে, হ্যাঁ, এই যে, হ্যাঁ, চ্যাংমাই।
কোনোটায় দুটো তিনটে, দুটো এরম। চিয়াংমাই, তাই তো?
আর আমার কিন্তু সব কিন্তু এই 1 ফুটে বাঁধা, মানে ম্যাক্সিমাম গাছ 1 ফুটে বাঁধা, তার কারণ ছাদ বাগানিদের জন্য সব থেকে সুবিধা হয়।
হুম। দেখুন বন্ধুরা, স্টকও অনেক আছে।
হ্যাঁ,
আর কি দাম রাখা হয়েছে চিয়াংমাই ম্যাঙ্গো?
এগুলো মোটামুটি যেদিকে একটা নেয় 100 টাকা, 10টা নিলে 90 টাকা করে।
হুম, ঠিক আছে,
মানে জানুয়ারির ভাই আমি বলেছিলাম যে অফারে দেবো 100 টাকা, তাও আবার 10 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 90 টাকা করে।
90 টাকা।
ওটা কিউজাই দেখিয়েছিলাম একটু ছোট চারা, এগুলো আবার ওর থেকে পুরনো চারা। এই যে আপনারা দেখলেই বুঝতে পারবেন চারার কিন্তু কোয়ালিটি খুবই ভালো।
এগুলো একটু পুরনো, একই
হ্যাঁ, পুরনো, ওই একই দাম 90 টাকা। চাকাপাত,
কিং অফ চাকাপাত।
হ্যাঁ, কিং অফ চাকাপাত। এই যে দুটো তিনটে ফ্ল্যাশ, দুটো তিনটে ফ্ল্যাশ আসবে সব। আর হ্যাঁ, স্টক অনেক।
আর স্টক দেখছি তো অনেক। এগুলো কি দাম রাখা হয়েছে?
এগুলো 100 টাকা রেখেছি, যেদিকেও 10টা নেয় তার জন্য 90 টাকা করে, 90 টাকা করে।
10টা নিলে 90 টাকা।
মানে হিসেবে রেয়ারও বলা চলে। এটা হচ্ছে honey dew mango, honey dew.
honey dew
এটা হচ্ছে, এর সম্বন্ধে একটু বলি, এটা একটু মানে এরকম 5 টাইপের হয়, ব্যাঁকা টাইপের হয়, কিন্তু এর মিষ্টতা খুবই ভালো হানি ডিউ।
একটু ব্যাকা টাইপ। আচ্ছা, কি দাম?
এর দাম রেখেছি ওই 100 টাকা করে, আর কেউ 10টা নিলে 90 টাকা।
100 টাকা। ওকে। আর তোমার পিছনে বেডটা কি আছে? এটা থ্রি টেস্ট।
এটা আছে 3 টেস্ট। হ্যাঁ,
এর ছোটো চারার দাম কি আছে?
এই যে এর দাম 100 টাকা।
আচ্ছা, যেসব চারা এখন আমরা দেখাচ্ছি ছোট, এর কি বড় বড় সাইজ কেউ চাইলে পাবে তো?
হ্যাঁ, এর 5 ফুট সাইজ থেকে শুরু আছে বড়, সেগুলো আমরা দেখাচ্ছি।
ঠিক আছে, সেগুলো আমরা দেখাচ্ছি। এগুলো একই দাম?
হ্যাঁ, একই দাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো
এগুলো আছে এ ওই ইয়ে কিং অফ চাকাপাত, যদি কেউ ওর থেকে বড় চায় এরকম বড় হবে।
কিং অফ চাকাপাত
এই যে, এই যে
কি দাম?
এগুলো ওই 100 টাকা করে।
100 টাকা। গৌরমতি এটা,
হ্যাঁ, এই যে গাছটা একটু দেখিয়ে দেই। এরকম হাইট।
এগুলো কি দাম?
এগুলোর দাম রয়েছে 70 টাকা করে। হ্যাঁ, কেউ 10টা নিলে 60 টাকা করে আসবে, 60 টাকা করে আসবে।
70 টাকা। 10টা নিলে 60 টাকা। আর যারা nursery বন্ধু তাদের জন্য আরও কম
হ্যাঁ, তাদের জন্য তো কম আছে, তবে হ্যাঁ তাদের জন্য যেটা পাইকারি রেট সেটা তো তারা থাকবে, তার থেকে পাইকারির থেকে আবার ডিসকাউন্ট কিছু করা হবে nursery এই সময়ের জন্য।
এই সময়ের জন্য। ওকে ওকে। আচ্ছা, লেবু অসংখ্য নতুন বার্নিংয়ের চারা দেখছি, এগুলো সব নতুন স্টক আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নতুন স্টক।
এগুলো কি কি ভ্যারাইটি আছে এক ঝলক একটু দেখিয়ে দাও।
এগুলো আছে এই দার্জিলিং জায়েন্ট আছে, এটা হচ্ছে রপ ম্যান্ডারিন আছে, এদিকে আছে ইন্ডিয়ান সিকিম, যে বড় চারা বলছিলাম, এই যে বড় চারা হবে একটু ওর থেকে বড় চারা।
হুম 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 হুম
এছাড়াও ইন্ডিয়ান সিকি দেখা যাচ্ছে ওইরকম টপ সেটিংও পেয়ে যাবে।
ইন্ডিয়ান সিকি। হুম, এগুলো এই যে লেবুগুলো যেসব দেখাচ্ছ, এইসব ছোট সাইজ চারা, এগুলো মোটামুটি এর ভ্যারাইটিগুলো বলে দাও আর কি দামগুলো বলে দাও একটু।
বন্ধুদের বলবো টপ সেটিং। এতে আছে কিন্নু আছে, কিং মালটা আছে, কাটার ভ্যালেন্সিয়া আছে, থাই মালটা আছে, আর এটা হচ্ছে কারা কারা
হুম হুম, ডেজি আছে না? ডেজি নাকি ড্যান্সি ডেকোপন,
না, এটা ডেকোপন আছে, ডেকোপন আছে, খাসি ম্যান্ডারিন আছে,
সব এই ছোট চারা কি দাম?
এই সব 50 টাকা। খাসি ম্যান্ডারিন, তারপর কি কিং মালটা, ভ্যালেন্সিয়া মাল্টিজ আছে, যেটা মাল্টিজিয়ান ভ্যালেন্সিয়া, কাটার ভ্যালেন্সিয়া, থাই মালটা, সব গড়ে 50 টাকা।
সব গড়ে 50 টাকা। বন্ধুরা দেখুন, এগুলো একটু নতুন রেডি চারা, কেউ যদি একটু দাম কমে নিতে চায় এসব গাছগুলো সুন্দরভাবে নিজেদের বানিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইবার যদি কেউ বন্ধুরা এর থেকে বড় চায় তখন তার 100 টাকা দাম আছে, সেগুলো বস্তার 4 ইঞ্চির প্যাকেট আছে।
তাহলে এগুলো সব 50 টাকা করে।
হ্যাঁ, এগুলো সব 50 টাকা, কালো পিপির প্যাকেট সব 50 টাকা।
চলুন আগে আরও একটু স্টক আছে, একটু এক ঝলকে দেখিয়ে দিই। ওখানে কি কি ভ্যারাইটি আছে তুমি একটু দেখে বলতে থাকো, কি কি ভ্যারাইটি আছে এর মধ্যে।
এটা হচ্ছে গিয়ে এম্পায়ার ম্যান্ডারিন।
এম্পায়ার ম্যান্ডারিন, তারপর
হ্যাঁ, এই যে এটা আছে ওভাল কালাবিরিজ।
ওভাল কালাব্রিজ,
হ্যাঁ, না এটা ভুল হয়েছে, এটা ওয়াশিংটন নেভাল অরেঞ্জ।
ওয়াশিংটন নেভাল
হ্যাঁ, এটা হচ্ছে MI8, এটা হচ্ছে ড্যান্সি ম্যান্ডারিন।
MI8। হ্যাঁ, ওই আগেরটা কি লেখা আছে?
আচ্ছা না, ওটা ওর চারা শেষ হয়ে গেছে, ওটা আপরার ছিল।
তারা শেষ,
ওটা হচ্ছে ও ড্যান্সি ম্যান্ডারিন।
ড্যান্সি ম্যান্ডারিন
এগুলো এই ওয়াশিংটন নেভাল MI8, এগুলো 50 টাকা দিচ্ছি সব।
সব।
মানে না তো অনেক সময় হাবিব ভাই ওই আগের ভিডিও ছেড়ে বলছে দাদা আপনি 50 টাকা বলেছেন, তারা দেখা যাচ্ছে এই চারাটা নেবে, ওই জন্য গড়ে সব 50 টাকায় রেখেছি। আপনাদের দাম নিয়ে কোনো সমস্যা নেই, অ্যাভারেজে সব সমান দাম।
ছোট চারা আসলে 50 টাকা পেয়ে যাবে।
হ্যাঁ 50 টাকা ছোটো চারা। তবে বন্ধুরা এটা কিন্তু জানুয়ারির 15 তারিখ পর্যন্ত, তারপরে যেটা নর্মাল রেট থাকে সেটাই কিন্তু হবে।
নর্মাল রেটটা একটু বলে দাও কি হতে পারে।
এগুলো নর্মাল রেট আছে 100 টাকা করে দাম আছে, 100 টাকা করে দাম আছে।
100 টাকা করে। নাম ডকমাই।
এগুলোর দামও 100 টাকা রেখেছি।
আচ্ছা, তারপর এটা
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে সিমাং, সিমাং, হ্যাঁ এই যে এগুলো দাম রেখেছি 100 টাকা।
নাম ডকমাই সিমং। আচ্ছা, এগুলো কি দাম? 100 টাকা।
এটা কিন্তু অনেক দাম হিসেবে ছিল 150 টাকা, 170 টাকা দাম ছিল, এটা ওই অফারের রেট রেখেছি 100 টাকা করে।
আর এইদিকে এগুলো মিয়াজাকি লেখা আছে, এগুলো মিয়াজাকি?
হ্যাঁ মিয়াজাকি, এ সাইডেও মিয়াজাকি, তোমার ওই দাম ধারে, হ্যাঁ ওগুলো মিয়াজাকি, হ্যাঁ ওগুলো ওই একই দাম,
এইটা এটা এই বড় বড়গুলো মিয়াজাকি? এগুলো কি দাম আছে? এগুলো
এগুলো সব ওই 100 টাকা করে দাম আছে। এই যে এগুলো মিয়াজাকি, এই যে,
দুটো একটা চারা তুলে দেখো,
এই যে একটু লম্বা সাইজ, এই যে
একটু লম্বা সাইজ তাই তো? কত? 100 টাকা করে দাম তাই তো?
এগুলো 100 টাকা করে। এই যে বোম্বাই, হ্যাঁ এটা দেশি আম, এগুলো খুব টেস্ট ভালো, কিন্তু এগুলো বিলুপ্তি হয়ে যাওয়ার পথে।
ম্যাট্রাস বোম্বাই।
বন্ধুরা যাদের এটাগুলো ছাদ বাগানই হবে না, যাদের আঙিনায় জমিতে মানে মাঠ বাগানই করতে পারে, ম্যাট্রাস বোম্বাই খুব ভালো একটা স্বাদের আম, এগুলো 50 টাকা। আচ্ছা এই হিমসাগর ন্যাংড়া আমি এখানেই বলে দিচ্ছি, হিমসাগর, আমরুপালি, ন্যাংড়া, আপনার যেটা, হ্যাঁ এই ধরনের আমাদের যে দেশীয় আমগুলো, এগুলো সব কিন্তু 40 টাকা করে।
ম্যাট্রাস 40 টাকা।
আর এই হচ্ছে বাড়ি 13 বড় গাছ, হ্যাঁ এইগুলো বড় মানে বাড়ি 13 সব ব্রাঞ্চ গাছ, এগুলো দাম রেখেছি 300 টাকা করে।
বাড়িতে আরো বেশ সুন্দর গোছালো গাছ, মানে একদম ঝোপালো, সব ব্রাঞ্চওয়ালা গাছ, 300 টাকা।
হ্যাঁ এগুলো 300 টাকা।
বন্ধুরা
যারা বড় চারার মানে এই যেরকম আছে, এটা থাইটু কমলা, এই সরি এটা পাকিস্তানি কমলা, এটা পাকিস্তানি কমলা, এটা পাকিস্তানি মালটা, এটা মিশরি, হ্যাঁ এগুলো সব টপ সেটিং, হ্যাঁ এগুলো সব।
এগুলো সব টপ সেটিং আছে। এদিকেও দেখছি তো, এদিকে এগুলো সব কি কি আর কি কি ভ্যারাইটি আছে একটু বলে দাও।
এ দেখা যাচ্ছে মিশরীয় হলুদ মালটা আছে, তারপরে এটা হচ্ছে গিয়ে সুইট ম্যান্ডারিন, হ্যাঁ সুইট ম্যান্ডারিন আছে, তারপর ওইদিকে পাকিস্তানি কমলা আছে, সাতুকি কমলা আছে, ড্যান্সি ম্যান্ডারিন আছে, হ্যাঁ সব মানে যে চারাগুলো বলেছি যেগুলো নূতন সেইগুলো আমার টপ সেটিং করা আছে কিন্তু বড় হয়নি, ওইগুলো বাদে একটু যেগুলো মানে পুরনো হয়েছে সেইগুলো এই টপ সেটিং পেয়ে যাবে।
সুইট ম্যান্ডারিন আছে তাই তো? সব প্লাস্টিকের টব, মোটামুটি 6-8 ইঞ্চি। এই টপ সেটিং গাছ কি দাম?
এর দাম রেখেছি 500 টাকা থেকে 700 টাকার ভিতর।
500 থেকে 700-র ভিতরে।
হ্যাঁ
আমি আরো দেখিয়ে দেই বন্ধুরা, স্টক কিন্তু ভিতরে ভিতরে অনেক আছে দেখুন।
অনেক স্টক আছে।
এদিকেও
এই যেরকম এটা এটা I bike, এটা কী লেবু, এটা হচ্ছে গিয়ে ওই যেটা কাফির লাইন, এইগুলোও কিন্তু পেয়ে যাবে টপ সেটিংয়ের।
কাফির লাইন, পুরো টপ সেটিং, অনেক ভ্যারাইটি আছে, একটু খোঁজ নিতে হবে কোনটা কোনটা আছে।
হ্যাঁ, অনেক ভ্যারাইটি আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই মানে ওই আমার এ দিয়ে ট্যাগ করা আছে।
ঠিক আছে ঠিক আছে।
এই যেরকম আছে, এটা হচ্ছে মিশো, এই African yellow Malta.
African yellow Malta এর আগে প্রচুর ছিল গাছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ছিল, এখন হারভেস্ট না করলে ফুল আসছে।
ওকে ওকে। আচ্ছা, চারা দেখছি এখানে কিছু
এটা থাই কালো জাম।
থাই কালো জাম, তাই তো?
হ্যাঁ, এটা যদি কেউ নেয় 30 টাকা করে, 30 টাকা করে।
30 টাকা করে।
থাই কালো জাম, থাইল্যান্ডের হোয়াইট জাম, এগুলো সব 30 টাকা করে।
আর পিছনে কদবেল দেখছি,
এগুলো কদবেল আছে, এগুলো 30 টাকা করে।
বেশ সুন্দর গাছ।
এগুলো মানে বীজের গাছ, গ্রাফটিন আছে সেম হাইটের। এটা হচ্ছে গিয়ে ভিয়েতনাম কাঁঠাল বা পিঙ্ক কাঁঠালও বলে। এই যে একটা কেটে নিয়েছি, হ্যাঁ কাটা হয়েছে।
একটা কাটা হয়েছে তাই তো? আর ওদিকেও প্রচুর ফল আছে।
এই যে এই ফল আছে এবং এখন উপরে কিছু কিছু ধরছে। হ্যাঁ, তো সব গাছই প্রায় বন্ধুদের বলবো, এটা যারা মানে চাষ করবে তাদের জন্য মানে 2 বছর হয়তো টাইম লাগবে। ফার্স্ট বছরে একটা অর্ধেক বড় চারা নিলে একটা দুটো হবে, দ্বিতীয় বছর থেকে এরকম শুরু হয়ে যাবে। আপনারা নিশ্চিন্তায় লাগাতে পারেন, কারণ এর বাজার মূল্য খুবই ভালো।
আচ্ছা, এর চারা কেমন দাম?
এর চারা দাম রয়েছে 35 টাকা থেকে 100 টাকার ভিতরে, 100 টাকা বড় গাছগুলো।
100 টাকার ভিতরে।
আর এটা আছে ইয়েলো ড্রাগন।
ইয়েলো ড্রাগন
হ্যাঁ, যদি কেউ নেয় এই ড্রাগনের দাম রয়েছে 40 টাকা করে।
40 টাকা।
হ্যাঁ, বোখরা, এই যে আলু বোখরা গুটি কলম, এগুলো দাম রেখেছি 70 টাকা করে। তারপরে রেড ডায়মন্ড, ও তো সবাই জানে, ওগুলোর দাম রেখেছি 30 টাকা, রেড ডায়মন্ড 30 টাকা।
রেড ডায়মন্ড 30 টাকা, তাই তো?
তারপর পান আছে, হ্যাঁ পান আছে, ওগুলো 20 টাকা করে।
পান, পান গাছ কেমন দাম? 20 টাকা।
হ্যাঁ, তারপর এটা আছে গোলমরিচ, এই যে গোলমরিচ, এগুলোর দাম রয়েছে 40 টাকা।
গোলমরিচ
আর এই যে আছে পাকিস্তানি পাতি, এটার এই বড় গাছ, এই বড় গাছ পড়বে 200 টাকা করে, 200 টাকা করে।
200 টাকা। পাকিস্তানি পাতি।
তবে এটা কিন্তু সব অফারের জন্য, এমনি টাইমে কিন্তু 250 টাকা দাম আছে। জানুয়ারির 1 তারিখ থেকে 15 তারিখ ভেতর 20 টাকা, এই 200 টাকায় পেয়ে যাবে সবাই।
ওকে ওকে।
আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি লং মালবেরি। আর ভাই গাছটা দেখাই, গ্রাফটির মোটা গাছ, এটা কিন্তু কাটিং করে দেওয়া।
কি দাম?
এর দাম রেখেছি 100 টাকা, অফারে 80 টাকা করে দিচ্ছি।
অফার আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এদিকে আর কি কি গাছ আছে একটু দেখাও।
লোকাল জামরুল, এটার দাম 30 টাকা। বোম্বাই লিচু, এর দাম 30 টাকা। এই যে আছে পার্পেল ম্যাঙ্গো, হ্যাঁ এটার দাম 60 টাকা, মানে ডিপ পার্পেল হবে, 60 টাকা।
পার্পেল ম্যাঙ্গো। হুম হুম
আর এই যে আছে ডালহারি চাম্পা, এগুলো সব নতুন প্যাকেট সেট হচ্ছে, আর পুরনো প্যাকেটও আছে, সব 100 টাকা করে।
100 টাকা।
ডালারি, বালি, বেল, ওটা হ্যাঁ ওটা হচ্ছে বাংলাদেশ কাঁচা মেটা, ওর দাম হচ্ছে গিয়ে 60 টাকা।
আচ্ছা, আম ওদিকে যেতে হবে না, আমগুলো বলো। বাংলাদেশের কাঁচা মিঠা।
হ্যাঁ 60 টাকা দাম। আর ওইদিকে আছে রেড কাঁঠাল, বড় প্যাকেটের 80 টাকা করে। আর
রেড কাঁঠাল একটু দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, রেড কাঁঠাল একদম কোণে আছে।
আচ্ছা।
আর এছাড়া হয় ভাই, যদি কেউ বালি চম্পা বড় নিতে চায়, এরকম ওই কেরালার প্যাকেট এগুলো হবে, এই যে এগুলো নিতে চাইলে হয়ে যাবে।
হুম হুম
তবে বন্ধুরা আমি বলবো এত ভারী নিয়ে টাকা বেশি দিয়ে কোনো লাভ নেই, নিজস্ব প্রোডাকশান আছে।
এগুলো কী দাম? এগুলো কেরালার গাছ তাই তো?
হ্যাঁ, এগুলো আবার 300 টাকা পড়ে যাবে, কিন্তু বন্ধুরা আমি বলবো আমার নিজের গাছের বাঁধা নিয়ে যান 100 টাকা করে।
এগুলো কি দাম? 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা করে। বালি চম্পা, ডালারি চম্পা, বেল চম্পা, ইন্দোনেশিয়ান মধু চম্পা, দুটো ভ্যারাইটি সব 100 টাকা করে। বন্ধুরা এটা হচ্ছে ম্যাকাডেমিয়া নাট।
হুম, বাদামের একটা ভ্যারাইটি।
হ্যাঁ, বাদামের একটা ভ্যারাইটি, অস্ট্রেলিয়ান বাদাম। আমাদের এখানে ফলছে, রেজাল্ট ভালো, ইউপিতে বিরাট রেজাল্ট, অন্ধ্রের রেজাল্ট ভালো, আশা করি রেজাল্টটা ভালো হবে। এটা হচ্ছে থাইবেল, এটার দাম 200 টাকা।
এটা কি দামটা বলে দাও। আচ্ছা আচ্ছা, থাইবেল কি দাম এটা?
এটা থাইবেল, হ্যাঁ, এর দাম রয়েছে 80 টাকা।
80 টাকা।
আর যদি কেউ লোকাল আটা বেল নেয় তার দাম রয়েছে 30 টাকা।
এটা আটা কম হয় তাই তো?
এটা আটা কম হবে, কাঁটা হবে না, এটার দাম 80 টাকা।
ওকে, আচ্ছা,
আচ্ছা, এই জাবাটিকাবা আছে, এটা হচ্ছে সাবারা, হ্যাঁ, এটা 300 টাকা।
কি ভ্যারাইটি এটা? সাবারা, 300 টাকা।
এবার স্কারলেট আছে, রেড হাইব্রিড আছে, এগুলো নিলে 600 টাকা করে।
হুম, ওকে ওকে,
আচ্ছা, ফাইভ ফিঙ্গার আঞ্জির 70 টাকা করে।
70 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু মানে ডবল সেটিং, মানে ছোটো বিবির থেকে ট্রান্সফার করা হয়েছে বড়। আচ্ছা, জয়ফল 70 টাকা, মিষ্টি জলপাই 70 টাকা।
হুম হুম,
আর এই যে যেটা বলছিলাম ভিয়েতনাম সুপার আর্লি, এই ছোটো নিলে এগুলো 35 টাকা। হ্যাঁ,
35 টাকা করে। একটা চারা তুলে দেখাও।
এই যে 35 টাকা করে।
এগুলো 35 টাকা দাম। কিন্নু,
হ্যাঁ, এগুলো সব ওই 5 ফুট হাইটের কিন্নু, বড় প্যাকেট আছে।
কিন্নুর বড় বড় গাছ দেখুন বন্ধুরা,
হ্যাঁ, এগুলো কিন্নুর বড় বড় গাছ আছে। এছাড়াও ড্রাম সেটিং আছে, এগুলো নিলে 300 টাকা করে পড়বে, 300 টাকা।
300 টাকা।
আর এইদিকে আছে, এটা হচ্ছে গিয়ে মিশরীয় রেড পেয়ারা, এই যে এটা বাইরে ভিতরে দুটোই লাল হবে, অনেকটা আমাদের ওই স্ট্রবেরি পেয়ারার মতন পাতা।
স্ট্রবেরি পেয়ারা
হ্যাঁ, এই গাছ,
কি সেম? ফলের দেখে মনে হচ্ছে তো সেম।
হ্যাঁ, না সেম না, এটা আলাদা, মানে একটু মোটা হবে। আমাদের যে স্ট্রবেরিটা ছোট হয়, 50 গ্রামও হয় না, এটা আসবে 150 গ্রাম ওয়েট আসবে।
হুম হুম, ওকে।
বন্ধুরা এর আগেও দিয়েছিলাম, তখন আমি বিলে তো নাম জানি না। এটা NRCC 4, মানে স্টাফ আছে সেই হিসেবে ওরা সংকেত দেয় NRCC 4 variety.
পরে
এর আগেরটা যখন ইয়ে করেছিলাম, এটা তখন কাঁচা ছিল, মানে সবুজ ছিল একটু, তো হালকা কালার এসছে, হ্যাঁ বড় সাইজ ছিল।
হ্যাঁ, একটা আমরা, হ্যাঁ, গায়ের কালার সবুজ ছিল আর একটু বড় সাইজ ছিল,
তো আজকে দাদা এসছে,
সুন্দর কালার এসে। অনিন্দ আছে আমাদের, বন্ধুরা সবাই জানেন।
হুম হুম ছাড়িয়ে দেখো।
আরও একজন নতুন অতিথি আমাদের সাথে এসে, একটু নামটা বলো।
শিবু পাল।
শিবপাল, কোথা থেকে এসছো?
এটা আমি হরিণঘাটা, মোহনপুর ফার্ম।
হরিণঘাটা। যাই হোক, অনিন্দ ছাড়িয়ে দেখো,
হুম হুম,
আচ্ছা, খোসা ছাড়ানো যাচ্ছে।
একদম একদম পুরো ভিতরে ফাঁকা, ইজি ছাড়াচ্ছে।
ইজি ইজি। হ্যাঁ হ্যাঁ, ভিতরে কালারটাও দারুণ
বাহ, কালারও খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, কালারও ভালো এসছে, আর রস পুরো পরিপূর্ণ, শুকানোর কোনো ব্যাপার নেই।
আছে,
এর একটা জিনিস আমি বলেছি, এটা NRCC 4, এর সানবার্ন হবে না।
যেরকম ছাতকিতে দেখা যায়।
আজকের ডেটে হচ্ছে 27 তারিখ না ডিসেম্বরে, কোনো কিন্তু একটাও কিন্তু ওই শুকানোর গল্প নেই।
হুম বন্ধুরা, এই গাছটায়, এই একটা চারা গাছ, এতে কিন্তু দুটো ফল ছিল।
হ্যাঁ
এর আগে আমরা একটা রিভিউ দিয়েছি।
এবার ভালো হয়েছিল বলে আমি কেটে কিছু চারা তৈরি করেছি।
এই যে ডাল কাটা হয়েছে, চারা বানানো হয়েছে।
আগে ওই ইয়েটা টেস্ট করা হোক।
আমরা আজকের একটু TSS কত আসে সেটা একটু দেখব।
ব্যাস,
দিয়ে দেখো
দেখো তো
TSS পুরো 10।
10,
হ্যাঁ,
ভালো মিষ্টি।
একটু দাও দেখি, খেয়ে দেখি।
আচ্ছা,
আমাদের অতিথিকে দাও আগে,
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
খেয়ে দেখো। হালকা কিন্তু টক আছে,
হালকা টক আছে,
টক আর একটু মিষ্টি, টক মিষ্টি ভাব।
মানে মিষ্টিটা ডমিনেট করছে বেশি।
মিষ্টিটা বেশি, টকটা একটু কম।
হুম হুম কিন্তু তোমার কেমন মনে হলো কমলা লেবু হিসাবে?
কমলা লেবু ভালো, কমলা লেবু ঠিক আছে।
নাগপুরের যথেষ্ট ভালো ভ্যারাইটি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
আর সবথেকে বড় জিনিস হয় ভাই, প্রতিটা বাল্ব এর কিন্তু পুরো আলাদা আলাদা, এইগুলো এত সুন্দর ছাড়িয়ে যাচ্ছে,
হুম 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 ছাড়িয়ে।
হুম,
হুম হুম
পুরো একদম এরকম টানলে পুরো ফ্রেশ হয়ে যাচ্ছে, এর সঙ্গে জড়িয়ে নেই।
হুম হুম
তো হ্যাঁ, এর চারা করেছি, তবে এর দাম রেখেছি 100 টাকা করে, কিন্তু বন্ধুরা 70টা মতন চারা বেঁধেছি, 50টা মতন হয়েছে।
যাকে এ চারা করেছো তো, কি দাম রেখেছো? হুম হুম
এইগুলোর জন্য আলাদাভাবে ফোন করে এটা বুক করতে হবে।
ওকে।
বলেছিলাম যে ওভাল কালাবিরিজি যে এটা দেবো, এই যে।
হুম হুম একটু হালকা ওভাল শেপ নাকি?
হ্যাঁ, ওভাল শেপ আছে। আর হ্যাঁ, পুরো হলুদ কালার।
একদম তো হলুদ কালার হয়ে গেছে, অরেঞ্জ কালার। এটাও কি?
হ্যাঁ,
এটা ওভাল কালার ব্রিজ, নিউ সেলার।
না না, ওটা নিউ সেলার, New seller.
আচ্ছা আচ্ছা, ওভাল কালার ব্রিজটা কাটা হোক।
তো ডিসেম্বরের আজকে 27 তারিখ, ম্যাক্সিমাম দেখা যাচ্ছে মৌসুম্বিতে রস থাকে না, শুকিয়ে যাওয়ার প্রবণতাটা সব থেকে বেশি থাকে মৌসুম্বি ভ্যারাইটি।
হুম হুম হুম
তো যাই হোক, কেটে দেখবো।
হ্যাঁ হ্যাঁ,
রস কিন্তু টুপিয়ে পড়ছে ভাই।
ডিসেম্বরের আজকে 27 তারিখ, 27 না 28?
মাঝখান থেকে কাটতে হবে। আজকে
আজকে 28 তারিখ না?
28 তারিখ, 28।
আজকে 28 তারিখ।
28 তারিখ,
রস দেখো,
ভরপুর রস, ভরপুর রস, কোথাও
রস কিন্তু ভরপুর রস, কোথায়
একদম রস।
কোথাও শুকায়নি, কোথাও শুকায়নি।
শুকায় নেই। আচ্ছা দেখি,
আচ্ছা, ব্যাস ব্যাস, আর লাগবে না।
থাক থাক, আর বেশি দেখো তো।
এটা 10-এর উপরে এসছে,
কত আন্দাজ?
ওই 11 11 11 দেখানো যাবে, দেখো
11-র কাছাকাছি।
দেখি আমি একটু দেখানো যাবে,
রৌদ্র বিশাল তো, তবু যদি দেখানো যায়।
10-এর উপরে এসছে।
10-এই বলা যায় প্রায়, অনিন্দ 10 প্রায়।
হ্যাঁ হ্যাঁ,
তুমি খেয়ে দেখো,
যাই হোক, খেয়ে দেখো এবারে।
ঠিক আছে,
কোনো টক ভাব নেই,
টক ভাব নেই।
আর আমাদের
আমি
পুরো মিষ্টি, পুরো মিষ্টি,
অতিথিকে দিয়ে আমি জিজ্ঞাসা করি, একটু খেয়ে বলো, এই হাত দিয়ে দিচ্ছি, খেয়ে বলো তোমার কেমন মনে হয়েছে,
আর একদম সফট পাল্প,
হুম, দারুণ জিনিস।
কি টক আছে?
টক ভাব একদমই নেই, মানে পাল্পগুলো খুবই নরম, হ্যাঁ,
আর এগুলো গালে জড়িয়ে, হ্যাঁ নরম,
আচ্ছা আচ্ছা
গালে দিলে তুলোর মতো মনে হচ্ছে।
ঠিক হাই ভাই, হ্যাঁ
ঠিক আছে, একটু দাও আমি খেয়ে দেখি। তাহলে বলা যাবে ওভাল কালাবেরিজ অবশ্যই করা যাবে নাকি?
অবশ্যই অবশ্যই।
যথেষ্ট ভালো।
একদম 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 নরম।
সব থেকে বাল্বগুলো গালে মিলিয়ে নিচ্ছে।
আমরা বাড়ি ওয়ানে যেমন বাল্বটা আমাদের দাঁতে জড়িয়ে যায়, এটা কিন্তু বাল্বগুলো দাঁতে জড়াবে না।
হ্যাঁ, আর এই অটোমেটিক
রস করলে পুরোটাই রস চলে যাবে,
অটোমেটিক এ হয়ে যাচ্ছে।
এতটাই নরম।
হুম
সুন্দর স্বাদ,
হুম হুম
ও কাকারে দাও।
সুন্দর স্বাদ বন্ধুরা। আর এর চারা
অ্যাভেলেবেল।
একটু বড় চারা পাবে কি হয়?
বড় চারা 100 টাকা, ছোটো চারা 50 টাকা।
ঠিক আছে।
বন্ধুরা এটা হচ্ছে গিয়ে আতা বোম্বাই লিচু।
আতা বোম্বাই বেশ বড় বড় গাছ দেখছি তো,
হ্যাঁ আতা বোম্বাই, হ্যাঁ এই লিচু মোজাফফর, আতা বোম্বাই, আর হচ্ছে গিয়ে আমাদের যে বোম্বাই লিচু, এই তিন রকমের গাছ। এরকম গাছ পাবেন 5 ফুট থেকে 6 ফুট হাইটের, তিন রকম ভ্যারাইটি আছে আমার কাছে।
তিন রকম ভ্যারাইটি পাওয়া যাবে।
সব বড় গাছ, এগুলো অনেক দিনের সেটিং, যারা আঙিনায় করতে চায়, উঠানে লাগাতে চায়। ছোট গাছ লাগালে অনেক সময় মরে যাওয়ার সম্ভাবনা মাটিতে বেশি থাকে। তো বন্ধুরা এইগুলো পেয়ে যাবেন।
কি দাম?
এগুলোর দাম রয়েছে 400 টাকা করে। হ্যাঁ, যেহেতু এটা কিন্তু 2-2.5 বছরের গাছ, ঠিক আছে, পুরনো গাছ।
400 টাকা করে। পুরনো গাছ আর বেশ সুন্দর ঝোপালো ঝোপালো, আরো অনেক স্টকও অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঝোপালো গাছ, কন্টিনিউ স্টক আছে অনেক।
এটা কি অফারের জন্য 400 নাকি?
হ্যাঁ, এমনি সময় 500 থাকবে, অফারের জন্য 400 রেখেছি, কারণ লিচু গাছ কিন্তু অনেক টাইম লাগে হাবিব ভাই।
ওকে ওকে। যাক, আজকে ভিডিওতে একটু অ্যাড্রেসটা দাও, লাইভ_নার্সারি কিভাবে বন্ধুরা আসবে।
হ্যাঁ, আমার অ্যাড্রেস হচ্ছে মারাকপুর, এটা চাকলা এরিয়ায় পড়ে, উত্তর 24 পরগনার ভিতরে।
হুম
আমার nursery র আসার অ্যাড্রেস হচ্ছে শিয়ালদা, মানে যেখানে হোক শিয়ালদায় আসতে হবে। শিয়ালদা থেকে বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল ধরতে হবে।
হুম
লোকাল ধরে গুমা প্ল্যাটফর্মে নামতে হবে, নেমে টোটো ধরে বদরহাট, খুব অল্পই রাস্তা, 10 থেকে 15 মিনিট টাইম লাগবে।
হুম হুম
ওখান থেকে বদরহাট থেকে নেমে অটো ধরতে হবে, বলতে হবে মারাকপুর তেঁতুলতলায় যাব বা মারাকপুর লাসমাথায় যাব।
হুম।
ওই মানে অটোয় উঠে বলতে হবে আমি লাইভ_নার্সারি যাব। বা যদি কারোর আসার সমস্যা হয় আমাকে ফোন করবেন, আনার ব্যবস্থা আছে।
আচ্ছা, ফোন নম্বরে বলে দাও।
ফোন নাম্বার হচ্ছে 9064779401।
আর বন্ধুরা, যদি কারোর তা অসুবিধা হয়, গুমাতে ওখানে আমাদের গ্রামে অনেক টোটো আছে, যদি ফোন করে গুমায় নেমে টোটোওয়ালার নাম্বার দেবো, আপনারা ওই টোটো ধরে ডাইরেক্ট চলে আসতে পারবেন। আর দূরের বন্ধুদের জন্য এখানে আসলে থাকা খাবার ব্যবস্থা, যারা দূর থেকে দিনে দিনে ফিরতে পারবে না তাদের জন্য ব্যবস্থা।
কোনো অসুবিধা হবে না।
বন্ধুরা ভিডিও দেখছেন, এটা হচ্ছে জানুয়ারির 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত অফার, কারণ অফারের পরে এই রেট দিতে পারবো না কো, যেটা নর্মালি রেট থাকে সেটাই, এমনি লাইভ_নার্সারি কম দেয় তার থেকেও কম দিচ্ছে।
ব্যবস্থা করা আছে।
আর পাইকারি বন্ধুদের জন্য বলবো, এই সময় যদি কেউ নিতে চায় তাদের রেট কম নেওয়া হবে, কারণ এই অফারে একটা কমের ব্যবস্থা করা হয়েছে। তো আপনারা নিশ্চিন্তায় লাইভ নার্সারিতে আসতে পারেন। আর বন্ধুদের এতক্ষণ ধরে ভিডিও যা দেখানো হয়েছে ধৈর্য ধরে দেখছেন, আর স্কিপ করেননি, বা আপনারা আমাদের সবথেকে বড় জিনিস যেটা আপনারা আমাদের সাপোর্ট করছেন, পাশে থাকছেন, এটাই সবথেকে জিনিস।
ধৈর্য ধরে দেখছে।
আপনাদের একটা লাইক কিন্তু অনেকটাই এগিয়ে যেতে পারি। তো বন্ধুরা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আর বাগানপ্রেমী চ্যানেলে নিয়মিত আপডেট দেই, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর পাশে থাকবেন, আসেন এবং থাকবেন। নতুন হলে সাবস্ক্রাইব করবেন baganpremihabib চ্যানেলটা, কারণ নিয়মিত লাইভ নার্সারির আপডেট যায়। তো আর কথা বাড়াবো না, দেখার জন্য ধন্যবাদ, টাটা, বাই বাই।